তো চলে এলাম আজকে বলভদ্রপুর বক্স কম্পিটিশান সরস্বতী পূজা বিসর্জন উপলক্ষে। তো দেখতে পাচ্ছ এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আজকে ঠাকুর বিসর্জন হবে। তো এখানে আজকে কম্পিটিশান রয়েছে 10 থেকে 12খানা সেটআপে। তো ঠিক আছে, তো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত কন্টিনিউ করো। তো চলো কোন কোন সেটআপ রয়েছে দেখাই তোমাদের। তো কালকে কিন্তু ভবানীচক বক্স কম্পিটিশান রয়েছে, দেখার মতো কম্পিটিশান। তো সেগুলো আপডেট পাবে তোমরা। তো চেষ্টা করবো মুন্ডাপাড়ায়ও কম্পিটিশানের আপডেট দেওয়ার জন্য তোমাদের। তো ঠিক আছে, আমার চ্যানেলে এখন যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে রয়েছে আমি বলভদ্রপুরে। তো আজকে জানো 5 তারিখ, তো সরস্বতী পূজা বিসর্জন উপলক্ষে আজকে বলভদ্রপুরে বিশাল মাপের কম্পিটিশান রয়েছে 10 থেকে 12খানা মতো সেট হবে। তো এই মুহূর্তে মোটামুটি 5 থেকে 6খানা সেট চলে এসছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ খালের পাড়ে। তো খালের ওই পাড়ে বর্মন আসার কথা আছে। তো আমি কমিটি দাদাভাইদের যে জিজ্ঞাসা করেছিলাম, তো বলছিল আসবে। তো মোটামুটি অনেকগুলো সেট চলে এসেছে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো। তো ঠিক আছে, চলো কোন কোন সেট এসছে দেখাই। তো কালকে কিন্তু রয়েছে ভবানীচক বক্স কম্পিটিশান। তো ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করো লাস্ট পর্যন্ত। তো দেখতে পাচ্ছ, তো এইখানে সামাসির ফিটিং চলছে, এই মাত্র দুটো বেস উঠেছে। তো এখানে মিড বক্স রাখা রয়েছে। তো চলো বন্ধুরা, এরপর কোন সেট রয়েছে তোমাদের দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই মুহূর্তে রয়েছে আর এম মিউজিকের কাছে। তো এখন ফিটিং শুরু হয়নি, তো কিছুক্ষণ পরে ফিটিং শুরু হবে। তো বিকালে এসে আবার একটা আপডেট দিব। তো বিকালে এসে চেষ্টা করবো অনেকগুলো সেটআপে আপডেট ভিডিও দেওয়ার জন্য। তো এই মুহূর্তে সেটা এসে পৌঁছেছে। তো ফিটিং স্টার্ট হয়নি, তো কিছুক্ষণের পরে ফিটিং স্টার্ট হবে। তো চলো বন্ধুরা, এরপর কোন কোন সেটআপ রয়েছে দেখাই তোমাদের। সো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই মুহূর্তে চলে এসেছি উষা মিউজিকের কাছে। তো এই মুহূর্তে 4টা বেজ উঠে গেছে, তো শুধুমাত্র মিট ওঠা বাকি। তো পুরো রিক্সাতে ফিটিং হচ্ছে। তো কাল ভোর পর্যন্ত মানে কম্পিটিশান হবে, তো দেখার মতো কম্পিটিশান হবে। তো কালকে কিন্তু রয়েছে ভবানীচক বক্স কম্পিটিশান, সেটাও দেখার মতো।
দেখতে পাচ্ছ মেশিন সেট, তো শুধুমাত্র চারটা বেস উঠেছে। তো বলতে গেলে 10 থেকে 12খানা সেটার মতো রয়েছে। তো এরই সামনে রয়েছে কিন্তু শ্রীকৃষ্ণ মিউজিক, নতুন সেট একদম। তো ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কোন সেট রয়েছে তোমাদের দেখাই। তো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। চলে এসেছি শ্রীকৃষ্ণ মিউজিকের কাছে। তো এএসবি ক্যাবিনেটের সেন্টারের সেট আপ, তো একদম নতুন সেট বলতে গেলে। তো এখানে আসছে। তো এরপরে ক্লাবে কিন্তু পাওয়ার মিউজিক আসবে, তো এখনও কিন্তু এসে পৌঁছায়নি। তো বিকালবেলা কিন্তু আপডেট দিব তোমাদের টেস্টিং হলে। তো এখানে কিন্তু আজকে 10 থেকে 12খানা সেট আপের কম্পিটিশান রয়েছে। তো কাল সকাল 7টা 8টা পর্যন্ত কম্পিটিশান হবে। তো যারা আসতে চাও মোটামুটি চলে আসতে পারো রাত্রিবেলা। তো দেখতে পাচ্ছ মেশিন সেট এখানে। তো মোটামুটি করে একটা আপডেট দিয়ে দিলাম। তো বিকালবেলা এসে সবাই একটু ভালো করে একটা আপডেট দিব। তো পুরো ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত ওয়াচ করো। তো দেখতে থাকো এরপরে কোন সেট রয়েছে। আচ্ছা, তো এই ক্লাবে কিন্তু পাওয়ার মিউজিক আসবে। তো সামনে কিন্তু শ্রীকৃষ্ণ মিউজিক রয়েছে। তো এই ক্লাবে কিন্তু পাওয়ার মিউজিক আসবে। তো এখনও এসে পৌঁছায়নি। তো বিকালবেলা মোটামুটি এসে কমিটি দাদাভাই থেকে শুনতে পেলাম যে আনতে গেছে। তো মোটামুটি বিকালে এলে টেস্টিং ভিডিও দিব। তো ঠিক আছে, ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ ওয়াচ করো।
DJ BM Music Center, 7 mile से।
এলাম অভি মিউজিকের কাছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ চারটা বেস উঠে গেছে, তো মিট তোলা হচ্ছে। তো বলতে গেলে তোমাদের অনেকগুলো সেটআপের আপডেট মানে সেট দেখালাম। তো অভি মিউজিক আছে লাস্ট। তো এরপর মোটামুটি কোন কোন সেট আসবে, তো বিকালে এসে আপডেট দিব আবার একটা ফুল আপডেট। তারপরে টেস্টিং ভিডিও দিব তোমাদের এক এক করে সবগুলো সেট। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আবার বিকাল থেকে একটা ফুল আপডেট, পুরো ফাইনাল আপডেট হবে, তারপর থেকে টেস্টিং ভিডিও তোমাদের দিতে থাকবো। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি।